আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আজকে আমি আমার বাড়ির হোম ট্যুর তোমাদেরকে দিব। সো রাস্তা থেকে আমাদের বাগানটা আমি সুন্দর করে আঙুল দিয়ে তোমাদেরকে দেখালাম। তারপর চলো আমার বাসায় চলে যাওয়া যাক। আগেই বলে নিচ্ছি, আমাদের যেহেতু গ্রামের বাড়ি, গ্রামের সুন্দর মনোরম সবুজ শ্যামল পরিবেশ নিয়েই ঘেরা, ঠিক আছে? সো এটা আমাদের বাড়ির গেট, গেট দিয়ে এখন ঢুকছি। স্বচ্ছ আসছিল, আইসা বলতেছিল, "আম্মু, তুমি আজকে কি ভিডিও করছো?" সো দেখেন, এইটা পুরাটা বাউন্ডারি দিয়ে একদম লাস্ট পর্যন্ত যা দেখতে পাচ্ছেন, আমি আঙুল দিয়ে দেখাচ্ছি, পুরাটাই হলো আমাদের বাড়ির এরিয়া, ঠিক আছে? এরপর ওই পাশ থেকে পিছন থেকে শুরু করে, আর সামনে যে বাড়িটা নতুন করছে বা কিছুটা কাজ অসমাপ্ত যেটা দেখতে পাচ্ছেন, এটা আমার মেঝো চাচা শ্বশুরের ঘর, ঠিক আছে? সো এইখান দিয়ে বাম পাশ দিয়ে আমাদের বাগানের সমস্ত এরিয়া। তারপর বাইরে আমাদের সুন্দর পাকা প্রশস্ত, দেখেন একটা বেঞ্চ রয়েছে, সেখানে আমরা বিকেলে আর কি সবাই সুন্দর করে বসি। এটা হলো বেঞ্চের এরিয়া, বাইরে বসতে মন চাইলে তখন আমরা এখানে বসি। এছাড়া আমাদের ওই পাশে নতুন বাড়িটায় যেটা করছে ওখানেও বসার প্লেস আছে। সো বাম পাশে এই যে যেটা মাঝখানে রঙিন দেখতে পাচ্ছেন, সেটা আমার ছোট চাচা শ্বশুরের ঘর। এগুলো হলো আমার দাদি শাশুড়ির ঘর, ঠিক আছে? সুন্দর গ্রামের বাড়ি তো, মাঝখানে পাকা উঠোন আর চারিদিকে ঘরগুলো। আর এই যে যেটা পেস্ট কালারের দেখতে পাচ্ছেন, সেটা হলো আমার এরিয়া আর কি, এটা আমার এরিয়া, ঠিক আছে? এটা বেসিন, এটা ওয়াশরুম। এরপরে এটা হলো আমার রুমটা। আমার রুমটার অনেক অনেক ভিডিও আপনারা দেখেছেন, একটু পলক দেখেই চিনতে পারছেন। সো আমার রুমটার পরপরই আমার আরেকটা রুম, সেটা হলো এখানে, এই রুমটাতে আম্মু থাকে। চলো একটু দেখি আর কি। সো এই রুমটাতে বাতি জ্বালানো ছিল না, সো আমি স্বচ্ছকে বারবার করে বলছিলাম বাতিটা জ্বালিয়ে দাও। সো ও আবার বাতিটা আমাকে জ্বালিয়ে দিচ্ছিল, রাগও করছিল। তাকে একটা কাজের কথা বললেই সে অনেক রাগ করে। সো এটা আমার আরেকটা রুম, এইটাও তোমরা ভিডিওতে অনেক অনেক দেখেছো, ঠিক আছে গাইস? সো আমার আরও আরেকটা রুম আছে একটু সামনে, এই যে সেটাতে এখন চলে যাচ্ছি। অনেকগুলো ঘর টর নিয়ে আর কি আমাদের পুরো বাড়িটা আর কি। এটা আসলে বাইরে একটু বসার মতো করে একটু জায়গা আছে, এখানে বসে টসে থাকি। এটা আমার ডাইনিং রুমটা। সো এইটারও অনেক অনেক ভিডিও তোমরা ইতিমধ্যেই দেখে ফেলেছো গাইস। তারপরও আমি আমার ঘরগুলোকে যেহেতু পুরা হোম ট্যুর, সো এখানে রুম তো আসবেই, তাই না? সো পুরা রুমটাও আমি আবার দেখিয়ে দিচ্ছি। আমার এই তিনটাই রুম ভাই, দুইটা বেড একটা ডাইনিং। সো এটা হলো আমার ডাইনিং রুমটা, ঠিক আছে? তো আমাদের বাড়িতে প্রচুর পরিমাণে এরিয়া রয়েছে, যেমন এই পাশ দিয়ে, অর্থাৎ আমার দুইটা রুম যে ছিল ওটার পিছন দিয়ে এই এরিয়াটা। সো এখানে আম্মুর কিছু মুরগি রয়েছে, তারপরে চাচির কিছু হাঁস রয়েছে।
হ্যাঁ, দেখো এগুলো আবার আমি তোমাদেরকে সুন্দর করে দেখাচ্ছি আর কি। সো আজকে আমি প্ল্যানিংই করেছিলাম পুরা হোম ট্যুর দিব আর কি। সো হোম ট্যুরের অনেক কিছুই বাকি আছে, সো সেটা এক ভিডিওতে দেওয়া আমার পক্ষে সম্ভব হয়নি। ভাই, এই পুরা এরিয়া ঘুরতে ঘুরতে আমার ক্লান্ত লাগে। সো আমি পাশাপাশি একটু অসুস্থ, সে কারণে পুরো হোম ট্যুরটা দিতে পারলাম না। আরেকদিন ঘুরিয়ে ঘুরিয়ে আমাদের বাগানগুলো তোমাদেরকে দেখাবো, ঠিক আছে গাইস? সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।